নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি চিকেনের একটা রেসিপি। হ্যাঁ, রোজ রোজ চিকেনের পাতলা ঝোল বা চিকেন কষা খেতে কারোরই ভালো লাগে না, তাই বাড়িতে বিভিন্ন রকমের পদ রান্না করার চেষ্টা করে থাকি আমরা সকলে। আজ এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা পরোটা কিংবা সাদা ভাত যে কিছুর সাথেই কিন্তু এটা মানিয়ে যাবে। এর জন্য প্রথমেই আমরা চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে দিয়েছি। একটুখানি তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, আপনারা অবশ্যই আগেই তেলটা দিতে পারেন। তারপর যখন চিকেনের কালারটা চেঞ্জ হতে শুরু করবে নিচের দিক থেকে, সেই মুহূর্তে ওপর থেকে একটু লবণ আর হলুদ ছড়িয়ে দেব। এবার সুন্দর করে লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। চাইলে অবশ্যই লবণ হলুদ মাখিয়ে চিকেনটাকে ভাজতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে, কারণ পরবর্তীকালে চিকেনটা তো রান্না হবেই, সেখানে সেদ্ধ হবে, তাই খুব বেশি সময় প্রথমেই নষ্ট করব না আমরা। একটুখানি চিকেনটাকে ভেজে নিলাম যাতে সেদ্ধর কালারটা চলে আসে আর লবণ আর হলুদের কালারটা ধরে যায় ঠিক এমনভাবে। এদিকে মশলায় রয়েছে আলু, টমেটো, পেঁয়াজ। বেটে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। তেল ভালোভাবে গরম হতেই ছেড়ে দেব পেঁয়াজগুলোকে। একটু বেশি পরিমাণেই পেঁয়াজ দেব, কারণ একটা কারি তৈরি হবে, তাই পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। আর এখানে আমরা রান্না করব প্রায় 750 গ্রামের থেকেও একটু বেশি চিকেন, সেই অনুযায়ী মশলাটা তৈরি হচ্ছে। পেঁয়াজের সাথে সাথেই দিয়ে দিলাম একটু চিনি, যাতে পেঁয়াজটা ভাজার সময় যে রান্না করছে সে কান্না না করে। হ্যাঁ, পেঁয়াজের ঝাঁঝটা অনেকটাই কেটে যায়। এবার সুন্দর করে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হালকা করে ধরতে শুরু করবে, তখন ছেড়ে দেব আলুগুলো। আলুর সাথে এবার নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আলু দিয়ে ভাজতে ভাজতেই দিয়ে দেব টমেটো। টমেটোটাও রান্না হতে থাক, কারণ টমেটো নরম হতেও একটুখানি সময় লাগবে। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়েও একটু নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যাচ্ছে না, তাই আরও কিছুক্ষণ সময় রয়েছে আমাদের হাতে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। যখন দেবেন এবার আর সামলাতে পারছেন না, তখন দিয়ে দেবেন বেটে রাখা মশলাটা। আদা রসুনের ব্যবহারও এখানে একটু বেশি হয়েছে।
জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকে বাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এবার একটু একটু করে জল দিতে থাকবো আর মশলাটাকে কষাতে থাকবো। দীর্ঘ সময় পর্যন্ত এই প্রসেসটা ফলো করলেই দেখা যাবে একটা সময় মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর কালার একটা এসে গেছে। সেই মুহূর্তে আমরা দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা চিকেনটা। আমি এখানে সব চিকেনটাই দিয়ে দিলাম। এবার চিকেনটা দেওয়ার পর ভালোভাবে এই মশলার সাথে সুন্দরভাবে কষাতে হবে। এবার এই মশলাটার সাথেই ধীরে ধীরে কষাতে কষাতে একটু একটু করে জল দিতে থাকবো আর রান্না করতে থাকবো। কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিলাম একটু মিট মশলা। চাইলে আপনারা এটা নাও দিতে পারেন, তবে দিলে আরও একটু ঘন হবে কারিটা, কালারটাও সুন্দর হবে। সুন্দর করে কষাতে থাকবো। এবার কষাতে কষাতে যখন দেখব চিকেনটা 80%-এরও বেশি সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা দিয়ে দেব মেথির শাক। মেথির শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে জল ঝরিয়ে নিয়েছিলাম, এখন সেটাকেই দিয়ে দিলাম। আমি এখানে একটা ছোট আঁটি মেথির শাক ব্যবহার করেছিলাম, এক আঁটি পুরোটাই দিয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, শাকটা বাছার সময় খেয়াল রাখতে হবে শুধুমাত্র পাতাগুলো ব্যবহার করবেন, কোনোভাবেই ডাঁটগুলো কিন্তু ব্যবহার করা চলবে না, নাহলে কিন্তু রান্না তেতো হয়ে যাবে। এবার ভালোভাবে শাকটা দিয়ে মিশিয়ে নিলাম। ওপর থেকে কিছুটা কসুরি মেথি ছড়িয়ে দিলাম যাতে গন্ধটা সুন্দর হয়। এবার ঢাকা চাপা দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে এটাকে রান্না করব। প্রায় 15 মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে রান্না করতে হবে। চিকেনটাও সুন্দরভাবে সফট হয়ে যাবে আর মেথি শাকের যে ফ্লেভারটা সেটাও ধীরে ধীরে খুলতে থাকবে। এই পর্যায়ে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে, তাই এই অবস্থায় গ্যাসের আঁচ বন্ধ করে আরও 10 মিনিট রেস্টে রাখলাম। তারপর এটা পরিবেশন করব। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত, যা কিছুর সাথেই এটা পরিবেশন করুন না কেন খেতে দুর্দান্ত লাগবে। আর সাথে ওপর থেকে হালকা একটু গ্রেভি থাকবে। সব থেকে আমার মনে হয় গরম ভাত আর পোলাওয়ের সাথেই বেশি ভালো লাগে। কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা কোন রেসিপি দেখতে চান সেটিও কিন্তু কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।